আমার ভাই রোডস অ্যান্ড হাইওয়েতে আছে, 3 কোটি টাকা দিয়ে আমাদের গ্রামের বাড়িতে বাড়ি করেছে। আমি বললাম, আপনার ভাইয়ের বেতন কত? গর্বে ভরা চেহারাটা মুহূর্তে ছাই হয়ে গেল। দোস্ত বলিস না, এই শালা ট্রাফিক পুলিশ, শালারা 2 টাকারও ঘুষ খায়। দোস্ত, তোদের ফ্ল্যাটে কত খরচ পড়েছে? এই সব মিলে 97 লাখ। ও, তোর বাবা তো ট্যাক্সি আছে, বেতন কত? চেহারা আবারও ছাই। ওদিকে লায়লা তার বয়ফ্রেন্ডকে বলেছে, কাবিন কিন্তু 30 লাখ টাকা হতে হবে। সেই লায়লার বয়ফ্রেন্ড 28,000 টাকার বেতনের চাকরি করে। সেই লায়লাই আবার ফেবুতে পোস্ট দিয়েছে, যে ছেলে যৌতুক চায় তাদের না বলুন। এদিকে মেয়ের জন্য বিয়ের প্রস্তাব এসেছে। ছেলে কলেজের টিচার, আরেকজন পিডব্লিউতে চাকরি করে। মেয়ের বাবা পরের জন্য মত দেওয়ায় মেয়ে বলেছে, বাবা তোমার পছন্দ সেরা। এক আত্মীয়ের বাসায় গেলাম। সারা জীবন সততার বুলি আউড়িয়েছেন। মেয়ের জামাই চাকরি করেন সিটি কর্পোরেশনে। খুব গর্ব করে বলছেন, তার মেয়ে ঘরের ফার্নিচার 4-5 বছর পরপরই পাল্টায়। মেয়ে খুব শৌখিন, 80 লাখ টাকায় ফ্ল্যাট কিনেছে, আরও 50 লাখ টাকা খরচ করেছে ইন্টেরিয়র কাজে। জিজ্ঞেস করলাম, ভাইজান জামাইয়ের বেতন কত? অফিসে বসে আছে। একটা ছেলে সালাম দিয়ে ট্রেনের সময় জানতে চাইল। কথায় কথায় বলল তার ভাইও রেলওয়েতে জব করে। জিজ্ঞেস করলাম, কোন পোস্ট? ও বলল, ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা। তার ভাই নাকি 6-7 বছরে অনেক কিছু করেছে। জিজ্ঞেস করলাম, তোমার ভাইয়ের বেতন কত? আর কোনো উত্তর নেই। আমরা এত নষ্ট হয়েছি, এত নষ্ট হয়েছি যে আমাদের কোনো লজ্জা নেই। ঘুষ আমার অধিকার, কিন্তু কন্ডাক্টর 15 টাকার ভাড়া 15 টাকা চাইলে এ কোনো মানুষ না। এই টাকা খেয়ে এরা কিছুই করতে পারে না। অথচ একটু আগেই বাসে মোবাইলে আলাপ করছিল, একটা বেসরকারি ব্যাংকে চাকরির জন্য 9 লাখ আর 10 লাখের ঘুষের আলাপ। কন্ডাক্টর গলা কাটছে, গলা কাটছে শিক্ষিত দুর্বৃত্তরাও। শিক্ষিতদের গলা কাটা বড় নির্মম, দেশটাকে এফোর ওফোর করে দেয়। কন্ডাক্টররা একটা নিদারুণ সত্যি কথা বলে, আপনি না যে কলমের খোসায় কোটি কোটি টাকা মাইরা খান, এই হিসাব তো আমরা রাখি না।
কথা সত্যি এবং নিদারুণ সত্যি। কিছু অসভ্য শ্রমিকদের দেখলাম অ্যাম্বুলেন্সেও গালি দিচ্ছে, আটকাচ্ছে। সেই অ্যাম্বুলেন্স দেখে মনে পড়ে গেল এর চেয়ে ভয়াবহ অসভ্য গোষ্ঠীর কথা, বিভিন্ন ঔষধ কোম্পানির দালালদের কথা, যারা অতি উচ্চ শিক্ষিত ডাক্তার এবং যাদের পেছনে রাষ্ট্রের কোটি টাকা খরচ হয়। মেয়াদ উত্তীর্ণ ঔষধ আইসিইউতে রেখে গলা কাটার সেই সব অমানুষদের কথা। মানুষ হয়তো আছে, সংখ্যাটা কম। মেয়ের বিয়ে ঠিক হয়েছে, তা কোথায় হলো, ছেলে কি করে? যদি ঘুষের ডিপার্টমেন্টের হয়, দেখবেন মেয়ের বাবা মা ভাই বোন আর মেয়ের চেহারা খুশিতে কেমন চকচক করে। অথচ এই যে অরাজকতা, এই যে ভেজাল জিনিস, এই যে উচ্চ মূল্য, এই যে গলাকাটা সেবা, এই যে পেনশনে টাকা তুলতে ফাইলের পেছনে দৌড়তে দৌড়তে জুতার তলা ক্ষয় হয়ে যাওয়া, এই যে পরীক্ষায় ভালো করলেও চাকুরি না হওয়া, এইসবের মূলে তো ওই যে যেখান থেকে বিয়ের প্রস্তাব এলে জিহ্বা চকচক করে, চেহারায় খুশির ঢেউ ওঠে, সেই দুর্নীতিবাজ শক্তির কারণে। বিখ্যাত এক অর্থনীতিবিদ বলেছিলেন, বাচ্চাদের অর্থনীতি। এই বাচ্চারা কারা? এই লেখা পড়ে যাদের চেহারায় চপেটাঘাত পড়বে, ছাই হয়ে যাবে তারা।